একজন যোদ্ধা যিনি কখনো কোনো যুদ্ধে পরাজিত হননি। তার কৌশল ছিল এতটাই নিখুঁত যে শত্রুরা পর্যন্ত তার প্রতি শ্রদ্ধা জানাত। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া উপাধি সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি। আজ আমরা জানব ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর চমকপ্রদ জীবনগাথা। চলুন শুরু করা যাক। 592 খ্রিস্টাব্দ, মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন খালিদ বিন ওয়ালিদ। তার বাবা ছিলেন ওয়ালিদ ইবনে মুগিরা, যিনি কুরাইশদের একজন প্রভাবশালী নেতা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান, শারীরিকভাবে শক্তিশালী এবং যুদ্ধকৌশলে পারদর্শী। কিন্তু তখনও তিনি জানতেন না তার জীবনের সবচেয়ে বড় পরিচয় অপেক্ষা করছে ভবিষ্যতে। ইসলাম যখন মক্কায় প্রচারিত হতে থাকে, তখন কুরাইশ নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছিল। খালিদও প্রথম দিকে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেন। তিনি উহুদ যুদ্ধে কুরাইশ বাহিনীর পক্ষে লড়াই করেন এবং তার নেতৃত্বে মুসলমানরা প্রায় পরাজিত হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে ইসলাম টিকে থাকে। কিন্তু এরপরেই ঘটে এক বিস্ময়কর পরিবর্তন। সত্যের আলো যখন তার হৃদয়ে প্রবেশ করল, তিনি নিজেই ইসলাম গ্রহণ করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন যে খালিদ ইসলাম গ্রহণ করেছেন, তিনি আনন্দিত হয়ে বললেন, আমি জানতাম এত প্রতিভাবান ব্যক্তি আল্লাহর পথেই আসবে। খালিদ বিন ওয়ালিদের প্রকৃত পরীক্ষা শুরু হয় মুতার যুদ্ধে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সেনাপতিকে মনোনীত করেছিলেন, কিন্তু তারা শহীদ হলে সেনাবাহিনীর নেতৃত্ব এসে পড়ে খালিদের কাঁধে। শত্রুপক্ষ ছিল বিশাল বাইজান্টাইন সাম্রাজ্যের সেনাবাহিনী, সংখ্যায় প্রায় 2 লক্ষ। কিন্তু খালিদ তার অদ্বিতীয় যুদ্ধকৌশল দিয়ে মুসলিম বাহিনীকে রক্ষা করেন এবং নিরাপদে মদিনায় ফিরিয়ে আনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খালিদ বিন ওয়ালিদ ইসলামের প্রসার অব্যাহত রাখেন। তিনি পারস্য সাম্রাজ্য ও বাইজান্টাইনদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ করেন এবং ইসলামের পতাকা উড়ান। ইয়ামামার যুদ্ধে তিনি ভণ্ড নবী মুসাইলিমা কাফেরকে পরাজিত করেন। এই যুদ্ধগুলো ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। খালিদ বিন ওয়ালিদ তার জীবনের শেষ সময় পর্যন্ত আল্লাহর পথে ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, যিনি 100-রও বেশি যুদ্ধে অংশ নিয়েছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রে শহীদ হননি। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে তরবারি, বর্ষা বা তীরের আঘাত নেই, অথচ আমি বিছানায় মারা যাচ্ছি। আল্লাহর কসম, যদি আমার জীবন যুদ্ধে শেষ হতো, তাহলে সেটাই হতো আমার জন্য সবচেয়ে গর্বের বিষয়। আজও ইতিহাস তাকে স্মরণ করে এক মহান বীর হিসেবে, যিনি কখনো কোনো যুদ্ধে পরাজিত হননি। আপনি যদি ইসলামের মহান যোদ্ধার গল্প শুনে অনুপ্রাণিত হন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই মহান বীরের জীবন সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ।